মূলত মানববন্ধনে ডাক দিয়েছে এবং সেই হিসাবে মূলত ব্লকের কর্মসূচি দিয়েছে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে তারা মূলত এই যে মোড়টি আছে মূলত এবং সেই মোড়টিকে মূলত একেবারে ব্লকেট করে দেওয়ার যে চিন্তা ভাবনা সেটা আমরা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে তারা মূলত সেই ব্যানার নিয়ে মূলত ঢাকা মেডিকেলের দালাল দ্বারা পরিচালিত আহমেদ স্পেশালাইজড হসপিটালের যে দায়িত্ব, সেই দায়িত্ব মূলত তারা ইতিমধ্যে বন্ধের জন্য দাবি করে আজকের এই চানখারপুল মোড় মূলত ব্লকেট দিয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা যেমনটি দেখানোর চেষ্টা করছি, মূলত এখানকার যারা এলাকাবাসী আছেন তারা মূলত এই যে ভুল চিকিৎসার কারণে যে আহমেদিয়া স্পেশালাইজড যে ভুল চিকিৎসার কারণে যে শিশুর যে মৃত্যুবরণ করেছে, সেই মৃত্যুর যে সেই মৃত্যুর যে মূলত পরিপ্রেক্ষিতে যে সেই হাসপাতাল বন্ধের দাবিতে দেখতে পাচ্ছেন ব্লকের কর্মসূচি। মূলত আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে নারায়ণগঞ্জ থেকে যে আসা যে যানবাহন, সেই যানবাহনের মধ্যে একটি অ্যাম্বুলেন্স আটকা পড়েছে, সেই অ্যাম্বুলেন্সকে ফেলে দেওয়ার জন্য মূলত কাজ করছে। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে এখানকার এলাকাবাসী আছেন তারা মূলত আজকের যে ব্লকের কর্মসূচি, ব্লকের কর্মসূচির মধ্যে দিয়ে মূলত
ওদের সাথে যারা জড়িত আছে আমরা তাদের সমস্ত লোকের বিচার চাই। যারা যারা জড়িত, নিরীহ শিশু বাচ্চাদেরকে নিয়ে খেলে, নিরীহ শিশু বাচ্চাদেরকে হত্যা করে, এই আহমেদ আমরা এই চানখার বুকে আর দেখতে চাই না। আমরা অবিলম্বে এটা বন্ধ দাবি জানাচ্ছি। যে পর্যন্ত এটা বন্ধ হবে না আমাদের আন্দোলন চলতে থাকবে, চলতে থাকবে, চলতে থাকবে। আমরা একটি দাবি, আহমেদ বন্ধ হবে, আহমেদের মদতদাতারা বন্ধ হবে, যারা আহমেদের মদতদাতা তাদের সবাইকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। এটা আমাদের দাবি।
আরেকটি বিষয় বলতে জানতে চাচ্ছি, একটা রুগী, একটা বাচ্চা নাকি এই মুহূর্তে একটা অসুস্থ, কি ঘটনা ঘটছে?
ওই হ্যাঁ, ওনাদের অক্সিজেন নাই, ওনাদের অক্সিজেন নাই, ওনাদের ডক্টর নাই, বাচ্চাদের সিরিয়াস অবস্থায় একটা বাচ্চা না, এখানে চার পাঁচটা পাঁচটা বাচ্চা গেছে, কিছুক্ষণ আগে একটা বাচ্চা মারা গেছে। তারপরে আপনার গিয়ে ওখানে ভালো ডাক্তার নাই, কেউ নাই, এই এনওসিতে এখন কেউ নাই। ওরা হচ্ছে গিয়া একটা কারখানা, ওরা হচ্ছে ধান্দার একটা ব্যবসা, এখানে কিছু লোক আছে, দালাল আছে, তাদের মাধ্যমে তাদেরকে ম্যানেজ করা, তারা ব্যবসা করে। আমরা চাই না এই আহমেদ এখানে থাক। এই আহমেদ এই আহমেদ আমাদের নামে মামলা করতেছে, আমরা বলে বিশ লাখ টাকা চাঁদি দাবা করছি, এটা রক্ত চুষে আহমেদ। এরা যে শিশু আছে, যে ডেলিভারি হয়, ওরা হচ্ছে গিয়ে আইনসিতে দিয়ে এনওসিতে দিয়ে তাদেরকে হত্যা করে, এবং যাদেরকে ডেলিভারি করায় এটা কোন আইনে আছে, পুরো উলঙ্গ অবস্থায় ডেলিভারি করাবে। এখানে হাসপাতালকে ডাক্তার যখন যাকে মন চাইবে উলঙ্গ অবস্থায় ডেলিভারি করবে। আর হ্যাঁ, আমার আমার ভাইয়ের বইয়ের অবস্থা খারাপ, এখানে যাদের যাদের সিজার হয়েছে তাদের প্রত্যেকটা ইনফেকশন হয়েছে, তাদের এখান থেকে পুঁজ বের হচ্ছে কেন? আপনারা ইনকোয়ারি করে দেখেন। অযোগ্য ডাক্তার, অযোগ্য।
দর্শক আমরা যেমনটি দেখানোর চেষ্টা করলাম যে মূলত আজকের যে অভিযোগ সেই আহমেদিয়া স্পেশালাইজড হসপিটালের বিরুদ্ধে যে তাদের যে হসপিটালের যে সেবা দেওয়ার যে ধরন, সেই সেবা দেওয়ার ধরন নিয়ে প্রশ্ন তুলছেন ভুক্তভোগীরা। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে এই মুহূর্তে যে সড়কের যে যান চলাচল, সেই যান চলাচল মূলত একেবারে স্থগিত করে দিয়েছে আজকের এই দাবিতে যে আহমেদিয়া স্পেশালাইজড হসপিটাল যে বন্ধের দাবিতে আজকে যে বিক্ষোভ, এবং সেই বিক্ষোভ থেকে মূলত আজকে যে মানববন্ধন, সেই মানববন্ধন থেকে মূলত দেখতে পাচ্ছেন যে যে যানবাহন চলাচল, সেই যানবাহন চলাচল একেবারেই আহ থেমে গিয়েছে। তবে আমরা যেমনটি দেখেছি মূলত জরুরি সেবাদান পূর্ণ যে যানবাহন আছে, যেমন অ্যাম্বুলেন্স, সে সাথে অন্যান্য যে যানবাহনগুলো আছে সেই যানবাহনগুলোতে মূলত তারা বের করে দিচ্ছে এবং হসপিটালে নির্বিঘ্নে পৌঁছানোর জন্য পথ করে দিচ্ছে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে।